সকল রোগের শিফা صل على محمد।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক, অনুষ্ঠান সকল রোগের শিফা সাল্লে আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই অনুষ্ঠানে আপনাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। দর্শক, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে আমরা অনেক সুন্দর সুন্দর কথা শুনে থাকি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুব সুন্দর হাদিসে পাকও শুনে থাকি এবং বুজুর্গানে কিরামের ঈমান সতেজকারী ঘটনা আমরা শুনে থাকি। আজকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কিছু হাদিসে পাক শোনাবো এবং কিছু ঘটনা ইনশাআল্লাহ আমরা শোনাবো। আসুন একটি হাদিসে পাক দিয়ে শুরু করি। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী যাকে বলা হয়। তো তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি, তিনি এই হাদিস শরীফের রাবি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে পাক তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দরুদ শরীফ লিখবে, যতক্ষণ পর্যন্ত আমার নাম সেই কিতাবের মধ্যে, সেই কাগজের মধ্যে লিপিবদ্ধ থাকবে, ফেরেশতারা সেই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান সেই আশিকানে রাসূল যারা কিতাব লিখে থাকেন, ইসলামিক বই লিখে থাকেন এবং যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নাম আসে সেখানে সম্পূর্ণ দরুদ শরীফ লিখেন। আমার কথা হয়তো ছাত্ররা শুনছেন, আমার কথা হয়তো মাদানী চ্যানেলের দর্শকরা শুনছেন। যখনই কোনো কিতাবের মধ্যে, কোনো বইয়ের মধ্যে, খাতার মধ্যে আপনারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখবেন, তখন সম্পূর্ণ দরুদ শরীফ সেই নামের পাশে লিখবেন, বরং নিজেই সুন্দর পদ্ধতিতে দরুদে পাক লিখবেন ইনশাআল্লাহ। অনেক ফজিলত রয়েছে এবং যেটা আমরা শুনেছি যে যতক্ষণ পর্যন্ত সেই দরুদে পাক, সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদে পাক নাম মুবারক সেই কিতাবের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাত করতে থাকবে, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাকে রয়েছে, হযরত সাইয়্যিদুনা জাফর বিন মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কাছ থেকে বর্ণিত, যে ব্যক্তি কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক লিখবে, যতক্ষণ পর্যন্ত তার নাম কিতাবে থাকবে, ফেরেশতাগণ সেই ব্যক্তির জন্য সকাল ও সন্ধ্যা দরুদ পৌঁছাতে থাকবে, দরুদ প্রেরণ করতে থাকবে। সুবহানাল্লাহ। নবী পাকের কি যে শান, সুবহানাল্লাহ। তার জিকির করলে, কতই না বরকত রয়েছে, লিখলেও বরকত রয়েছে, করলেও বরকত রয়েছে। সুবহানাল্লাহ। অন্য একটি ইমান সতেজকারী ঘটনা আপনাদেরকে শোনাবো। হযরত আবু ইয়ালা বিন মুররাহ সাকাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথাও যাচ্ছিলাম। এক স্থানে আমরা যাত্রা বিরতি দিলাম। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটু আরাম করলেন এবং একটি বৃক্ষ সেখানে জমিন ফেটে বের হলো মাটি থেকে এবং সেই বৃক্ষটি এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিল। অল্প কিছুক্ষণ পর সেই বৃক্ষটি পুনরায় নিজের স্থানে চলে গেল। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, সাহাবায়ে কেরাম সেই সম্পূর্ণ ঘটনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন যে হুজুর, আপনি আরাম করছিলেন, অর্থাৎ ঘুমাচ্ছিলেন, তখন একটি বৃক্ষ জমিন ফেটে বের হলো এবং সে আপনাকে ছায়া দিল এবং কিছুক্ষণ পর আবার সে বৃক্ষটি চলে গেল। দর্শক, এটি আপনাকে হাদিসে পাকের সারমর্ম বলছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা এমন এক বৃক্ষ যেটা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নিকট আমার উপর সালাম পৌঁছানোর জন্য অনুমতি প্রার্থনা করেছিল। এরপর সে অনুমতি পেয়ে এমনটি করল। আল্লাহু আকবার। দর্শক, পশু পাখি সকলেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের জন্য, দরবারে হাজিরি দেওয়ার জন্য ছটফট করে থাকে। এসে তারা সালাম পেশ করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার রাস্তা দিয়ে অতিক্রম করতেন, মদিনা তৈয়বার গলি দিয়ে অতিক্রম করতেন, হেঁটে যেতেন, তখন বৃক্ষরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম আরজ করত, পাথর সালাম করত, কঙ্কর কালিমা পড়ত। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শান এবং মর্যাদা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মক্কায়ে মোকাররমায় একটি পাথর পেরিতে হওয়ার রাতগুলোতে আমাকে সালাম করত। আমি সেটার পার্শ্ব দিয়ে অতিক্রম করতাম, তখন আমি তাকে চিনতে পারতাম। পশু পাখি তাকে সালাম করত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শান ও মর্যাদা। দর্শক, অপর একটি হাদিসে পাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে পাক, হযরত সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহি সালাতু সালাম হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করার পদ্ধতি শেখালেন, পেশ করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, অতঃপর 2 রাকাত নামাজ আদায় করলেন, অতঃপর ফিরে গেলেন এবং যে পাথরের পাশ দিয়ে অতিক্রম করতেন সেগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করত, এভাবে সালাম করত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক, সুবহানাল্লাহ, চতুর্দিকে যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরুদ ও সালামের হাদিয়া পেশ করা হচ্ছে। আমরা এই পরিবেশে, এই নিয়মে, এই কাজে অন্তর্ভুক্ত আছে কিনা?
একটু চিন্তা করুন, আমরা কি এমন করছি? আমাদের জীবন দরুদ ও সালাম থেকে কি শূন্য হচ্ছে? নবীর দরবার হলো এমন যেখানে ফিরিস্তারা দরুদ ও সালাম পেশ করেন। আহলে নজর দরুদ ও সালাম পেশ করেছেন এবং করে থাকেন। বৃক্ষ পাথর সালাম পেশ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সব কিছু উৎসর্গ। যদি নবী পাকের দরবারে প্রতিদিন আমরা দরুদ ও সালাম পাঠকারী হয়ে যেতে পারি, আমাদের জিহ্বা দরুদ ও সালামের জিকির দ্বারা যদি সিক্ত হয়ে যেত, দর্শক কতই না আনন্দের হতো, কতই না উত্তম হতো, কতই না বরকত হতো। দর্শক, আপনাদেরকে আমরা হাদিসে পাক শুনিয়েছি, এখন আমরা ঈমান সতেজকারী কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো। দর্শক, আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে সকল রোগের শিফা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন রকম ঘটনা, ঈমান সতেজকারী ঘটনা শুনিয়ে থাকি। আসুন, এখন একটি ঘটনা শোনানোর সময় হয়েছে। দর্শক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠকারীকে দয়া এবং অনুগ্রহ দ্বারা ধন্য করা হয়। শুনতে থাকুন এবং ঈমানকে তাজা করুন। শেখ আবুল হাসান বিন হারিস রহমতুল্লাহ আলাইহি দরুদ ও সালামের মধ্যে ডুবে থাকতেন, অর্থাৎ তিনি খুব বেশি দরুদ ও সালাম পড়তেন। তিনি বললেন, একবার আমার উপর অভাব দারিদ্রতা চলে আসলো, এমনকি আমার নিকট পানাহারের কোনো বস্তু ছিল না, কাপড় চোপড়ও ছিল না। তিনি বললেন যে ঈদের রাত চলে আসলো, আমার নিকট খাবার দাবার এবং জিনিসপত্র কেনার টাকা ছিল না, কোনো কিছু ছিল না। সারা রাত আমি কষ্টে অতিবাহিত করলাম। রাতের কোনো এক সময় লক্ষ্য করা গেল যে কেউ আমার ঘরের দরজায় আওয়াজ করছে এবং দরজায় করাঘাত করছে। দরজার বাইরে শোরগোল ছিল। আমি যখন দরজা খুললাম তখন দেখতে পেলাম যে কিছু লোক তাদের হাতে বাতি নিয়ে উপস্থিত হলো। তাদের মধ্যে সম্ভ্রান্ত বিশেষ পরিবারের একজন সন্তান ছিল। সে এলাকার একজন ধনাঢ্য ব্যক্তির একজন সন্তান। সে ঘরে প্রবেশ করলো এবং তার আগমনে আমি খুবই অবাক হলাম। সে বলল, আমি তোমার নিকট আসার কারণ হলো যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে এই মুহূর্তে আবুল হাসান তার সন্তানরা খুব কঠিন এবং অভাব ও পেরেশানির মধ্যে আছে। অতএব আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দিয়েছেন তার থেকে যতটুকু সম্ভব তুমি তার কাছে নিয়ে যাও। তার সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে যায় এবং ঈদের সময় তারা যেন আনন্দ উদযাপন করতে পারে। তিনি বললেন যে আমি দেখতে পেলাম যে পানাহারের জিনিসপত্র, কাপড় চোপড় ও দর্জি তিনি সাথে নিয়ে এসেছেন এবং সেই দর্জিকে সন্তানদের পোশাকের মাপের জন্য তা তিনি লাগিয়ে দিলেন, অর্থাৎ সন্তানদের পোশাকের মাপ নেওয়া হলো, আমার পরিবারের পোশাকের মাপ নেওয়া হলো এবং সারা রাত সেখানে বসেই সেই দর্জি তাদের জন্য কাপড় সেলাই করলো।
এবং এমনকি সকালবেলা আমরা সেই কাপড় পরে আনন্দের সাথে ঈদ উদযাপন করলাম। আমরা অনেক ঘটনা শুনেছি এবং আমাদের ঈমানও হয়তো সতেজ হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণকারীদের উপর কেমন অনুগ্রহ হয়ে থাকে আমরা আগেও শুনেছি, এখনও শুনেছি। হতে পারে এই মুহূর্তে আমার কথা অনেকে শুনছেন, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা শুনছেন, যারা পেরেশানগ্রস্ত, রোগাক্রান্ত, ঋণগ্রস্ত, যে কোনো বিপদে হোক না কেন দরুদে পাককে নিজের ওজিফা হিসেবে গ্রহণ করুন, দরুদ শরীফ পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যাগুলো ঠিক হতে চলেছে বা ঠিক হয়ে যাচ্ছে। দরুদে পাককে নিজের ওজিফা বানিয়ে নিন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার উপর দয়া এবং অনুগ্রহ হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই ধরনের ঘটনা এই জন্য বলে থাকি যাতে ঈমান সতেজ হয়। দর্শক ভয় পাবেন না, পেরেশানগ্রস্ত হবেন না, কেননা প্রতিটি রোগের শিফা হচ্ছে সাল্লি আলা মুহাম্মদ, প্রতিটি সমস্যার সমাধান হচ্ছে সাল্লি আলা মুহাম্মদ। আপনি অভাবগ্রস্ত, আপনি পেরেশানগ্রস্ত, আপনি ঋণগ্রস্ত, আপনি সন্তানহীন, যে কোনো মুশকিলে আপনি থাকুন না কেন, ভয় না পেয়ে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে দরুদ শরীফ পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। দর্শক, কমপক্ষে দৈনিক 313 বার দরুদ শরীফ পড়ার নিয়ত করে নিন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনার নামও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠকারীদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং বেশি পরিমাণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সকল রোগের শিফা صل على محمد।